রিতার স্বামী অয়ন 2 মাস যাবৎ পা ভেঙে চাকরি খুইয়ে ঘরে বসা। 2 মাস আগে অফিস থেকে আসার পথে মারাত্মক বাইক অ্যাক্সিডেন্টে অয়নের পা ভেঙে যায়, যার দরুন তাকে বাড়িতে থাকতে হয়। এতে তার চাকরিটাও চলে গেছে। রীতা তার স্বামীর জন্য নাস্তা এনে বিছানায় এক প্রকার ঠেলে দেওয়ার মতো করে দেয়। অতঃপর মুখ কালো করে দাঁড়িয়ে থাকে। তা দেখে অয়ন জিজ্ঞাসা করে, কি হয়েছে রীতা, তুমি নাস্তার প্লেটটা এভাবে দিলে কেন? রীতা কপাল কুঁচকে তাচ্ছিল্যের স্বরে জিজ্ঞাসা করে,
কিভাবে দিলাম?
রীতার কথা বলার ধরনে অয়ন বেশ অবাক হয়। অয়ন ফের জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার রীতা, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? রীতা ফের একই মেজাজে বলে,
কিভাবে কথা বলছি?
অয়নের এবার সন্দেহ হয়। সে রীতার হাত ধরে বিছানায় বসিয়ে রীতার গালে হাত দিয়ে নরম স্বরে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে সত্যি করে বলো তো রীতা, তুমি তো এভাবে আমার সাথে কথা বলো না। গতকাল রাত থেকে দেখছি তোমার আচরণে কেমন যেন একটা বদলা বদলা ভাব, কি হয়েছে বলো আমাকে। রীতা বিরক্ত হয়ে নিজের গাল থেকে অয়নের হাত এক ঝাড়া মেরে সরিয়ে দেয়। তারপর তিরিক্ষ মেজাজে বলে ওঠে,
তুমি এক মাস যাবৎ ঘরের মধ্যে বেকার বসা, কোনো ইনকাম নেই, আমাদের সংসার চলে আমার ভাইয়ের টাকায়।
অয়ন মাথা নিচু করে চুপ করে যায়। রীতা বলে,
তোমার পা তো এখন অনেকটাই ঠিক, চাকরিতে জয়েন করছো না কেন?
অয়ন হতাশ নিঃশ্বাস ছেড়ে অসহায় স্বরে বলে, এখনকার সময় একটা চাকরি চলে গেলে আর একটা চাকরি পাওয়া এত সহজ না। অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়, এর জন্য একটু সময় তো লাগবেই। রীতা মোটেও সন্তুষ্ট না। রীতা অসন্তোষ কণ্ঠে বলে,
আমি কিছু জানতে চাই না, আমি আর আমার ভাইয়ার থেকে মাসের খরচ আনতে পারবো না। সকালে তো ভাবি।
চট করে কিছু মনে পড়াতে থেমে যায় রীতা। কিন্তু অয়ন রীতার হঠাৎ এই থেমে যাওয়াটা ভালো করে দেখছে না। রীতা উঠে যেতে নিলে অয়ন রীতার হাত ধরে টেনে ধরে। তারপর জিজ্ঞাসা করে, রীতা, তুমি কি কিছু লুকাচ্ছ আমার থেকে? অয়নের প্রশ্নে রীতা ঘাবড়ে যায়। রীতা তোতলানো স্বরে বলে,
না কিছু না, এমনি। তুমি নাস্তা খাও। নাস্তা না খেয়ে কি আমাকে নিয়ে পড়লে বলো তো? জলদি নাস্তা খাও, তারপর চাকরির খোঁজ করো, লাগলে অনলাইনে হলেও করো, তাও চাকরি জোগাড় করো।
তারপর রীতা উঠে চলে যায়। রীতা চলে যেতে অয়ন চিন্তায় বসে পড়ে। তারও মনে হয় তার আরও জোরে সোরে চাকরি খোঁজা উচিত। সত্যিই তো, রীতার ভাই কেন এই সংসারে টাকা দেবে? ফোনে কথা বলে অয়ন সেখানেও ব্যর্থ হয়, কারণ কোনো চাকরির খোঁজ নেই। অতঃপর অয়ন হতাশ হয়ে নাস্তা খাচ্ছে। এদিকে রীতা রান্নাঘরে গিয়ে ফ্লোরে বসে কাঁদছে। তার বারবার একটু আগের কথা মনে পড়ছে। একটু আগে রীতা তার ভাইকে কল করে। রীতার ভাই ওয়াশরুমে থাকায় তখন কল ধরে রীতার ভাবি হাসি। রীতা হ্যালো বলতেই রীতার ভাবি হাসি বলে ওঠে,
কত টাকা লাগবে আপনার মহারানী?
রীতা কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলে,
ভাবি তুমি?
হাসি ফের বলে,
হ্যাঁ আমি তো। এবার বলে ফেলো কত টাকা লাগবে তোমার। এই 2 মাসে কত টাকা নিলে তার হিসাব রেখেছো?
রীতা অপ্রস্তুত হয়ে পড়ে। সে থমথমে কণ্ঠে বলে,
ভাবি, তুমি আমাকে এভাবে বলছো কেন?
হাসি বিরক্তি নিয়ে বলে,
তো কিভাবে বলবো? তোমার ভাই তো তোমাকে মুখের উপর না করতে পারে না বা কিছু বলতে পারে না, তাই বলে কি আমিও তোমার ভাইয়ের মতো মিউমিউ করবো নাকি? আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। আমি এখন প্রেগনেন্ট, কিছু মাস পর আমার বেবিও তো এই দুনিয়ায় আসবে। আমাকে তো বেবির কথাটাও ভাবতে হবে। তোমার ভাইয়া বেবিকে নিয়ে এখন তেমন একটা ভাবছে না, তাই তোমাকে দেদারসে টাকা দিচ্ছে। আর তুমিও লজ্জা করে না তোমার?
রীতা আর সহ্য করতে পারল না। সে চোখ বন্ধ করে কাটকাট জবাবে বলল,
সরি ভাবি, আমি আর ভাইয়ার থেকে টাকা নেব না। আমি বুঝতে পারিনি তোমাদের ভবিষ্যতের কথা। যাই হোক, তুমি একটু কষ্ট করে ভাইয়াকে শুধু এইটা বলবে, বাবা আমার নামে যা সম্পত্তি লিখে দিয়ে গেছেন সেটা যেন আমাকে জলদি বুঝিয়ে দেয়, ওটা আমার অধিকার। তুমি যেহেতু তোমার স্বামীটা বুঝে নিচ্ছ, তাহলে আমাকেও তো আমার নিজেরটা বুঝে নিতে হয়।
রীতার কথা শুনে হাসি হতবাক হয়ে যায়। হাসি কিছু বলার আগেই রীতা খট করে ফোনটা কেটে দেয়। রীতা কাঁদতে কাঁদতে নিজেকে বলতে থাকে,
বিপদে পড়লে বোঝা যায় আত্মীয় স্বজন কেমন। যেই ভাবি আমার সব কথা শুনতো, কখনো মুখ গোমড়া করে কথা বলেনি, সে কিনা আজ এইসব কথা বলছে। কারণ আমি আগে ভাবিকে মাঝে মধ্যে কিছু কিছু উপহার দিতাম, এখন আমার স্বামী পা ভেঙে ঘরে বসে আছে বলে সে আমাকে অপমান করছে, খোঁটা দিচ্ছে। মানুষ এভাবেই বুঝি বদলে যায়।
তারপর রীতা উঠে দাঁড়ায়, নিজে কিছু করার সিদ্ধান্ত নেয়, নিজের ফোন নিয়ে কাউকে কল করে। সপ্তাহখানেক পেরিয়ে যায়, অয়ন এখনও চাকরির খোঁজ করছে। এদিকে রীতাও অনলাইনে চাকরি খুঁজছিল। হঠাৎ সে অনলাইনে হোমমেড পিৎজা, কেক এসব ডিমান্ডের দেখে অয়নকে জিজ্ঞাসা করে।
আমরা অনলাইনে বিজনেস শুরু করি।
অয়ন ছোটোখাটো একটা কাজ পেয়েছে কম্পিউটারের। ঘরে বসে অনলাইনে টুকটাক কাজ করে, ডকুমেন্ট বা এক্সেল, পাওয়ার পয়েন্ট এসবের কাজ করে। অয়ন রীতাকে পাল্টা জিজ্ঞাসা করে, অনলাইনে কেমন বিজনেস? রীতা বলে।
ওই যে অনলাইনে হোমমেড পিৎজা, হোমমেড কেক এসব বানানো ও সেল করা। আমি তো পিৎজা, কেক এসব ভালোই বানাতে পারি, তুমি কি বলো?
অয়ন কিছু চিন্তা করে বলে, কিন্তু তুমি শুরু করবে কিভাবে? একদিনে তো এগুলো হয় না, অনেক সময় লাগে। রীতা বলে,
জানি তো অনেক সময় লাগে। আগে একটা পেজ খুলবো, তারপরে পিৎজা, কেক এসব বানানো শর্ট ভিডিও করে পোস্ট করব। তারপর আমার কিছু ফ্রেন্ডদেরকে অনুরোধ করব যেন একটু প্রমোট করে দেয়। ওরা তো আমার হাতের বানানো কেক অনেক খেয়েছে, অনেস্ট রিভিউটাই দিবে।
শুরু করো তাহলে। আমি জানি তোমার উপর দিয়ে অনেক ধকল যাচ্ছে, চিন্তা করো না, সামনের মাসে ইনশাল্লাহ একটা চাকরি তো পেয়েই যাব। আর এখন যে টুকটাক একটু কম্পিউটারের কাজ করে যা পাচ্ছি তা দিয়ে সংসার তো চলে না, ধার দেনা করে চলতে হচ্ছে। বাড়িওয়ালার কাছ থেকে এই মাসের বাড়ি ভাড়াটা যদি সামনের মাসে দেওয়ার আবেদন করতে পারি তাহলে একটু। রীতা অয়নের হাতের উপর নিজের হাত রেখে ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটিয়ে বলে।
তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমার গলার চেইনটা,
তারপর রীতা নিজের গলার চেইনটা খুলে অয়নের হাতে দেয় আর বলে।
এখানে আধা ভরির বেশি স্বর্ণ আছে, এটা দিয়ে হয়ে যাবে। বাসা ভাড়া দেনা সব মিটিয়ে নিব। আমি আমার অনলাইন ব্যবসাও শুরু করব। কেক, পিৎজা এসবের সাথে সাথে পাইকারিতে থ্রি পিস, টপস এসব এনেও আরেকটা পেজ খুলে ব্যবসা শুরু করব।
অয়ন রীতার হাতে চেইনটা ফিরিয়ে দিয়ে বলে।
চেনটা রাখো, চেন বিক্রি করার দরকার নেই, সামনের মাস থেকে আমার চাকরিটা হয়েই যাবে। রীতা ফের বলে,
কোনো গ্যারান্টি তো নেই। আর একটা চেইন বেচে খারাপ সময় কাজে লাগালে ভালো সময়ে এর থেকে বেশি ওজনের চেইন আমি গড়িয়ে নেব। তুমি এখন যা করছো তা ঠিকমতো করো আর নতুন চাকরির খোঁজ করতে থাকো। আমি ভাইয়াকে বলে দিয়েছি আমার ভাগের সম্পদ যেন আমার নামে লিখে দেয়। তারপর ভাইয়ার দেয়া 40,000 টাকাও তাকে ফিরিয়ে দেব, কারো দেনা রাখবো না।
এরপর ওরা দুজন মিলে নিজেদের বিজনেস শূন্য থেকে শুরু করে। প্রথম প্রথম এক মাস কেকের ব্যবসায় কোনো অর্ডারই আসছিল না। জামা কাপড়ের ব্যবসায় আশেপাশের প্রতিবেশীরা টুকটাক নিয়েছিল। তার পরের মাস থেকে একটু একটু করে বাড়তে থাকে। এর মধ্যে অয়নের চাকরিও লেগে গেছে। আজকে রীতার ভাই রতন ও রীতার ভাবি হাসি রীতার বাসায় আসে। ওরা সবাই এখন অয়নের অপেক্ষা করছে। একটু পর কলিং বেল বেজে উঠল। রীতা দরজা খুলে দেখে অয়ন অফিস থেকে এসেছে। অয়ন এসে বসতেই রীতার ভাই ভাবি রীতার দিকে একটা ফাইল এগিয়ে দেয় আর বলে, দেখ রীতা, তোর খারাপ সময়ে আমি তোকে যা ধার দিয়েছি সেগুলো সব তোরই টাকা। বাবার বিজনেসে তোর কিছু শেয়ার আছে, বাবাই লিখে দিয়েছেন। এখন তোর ভাবি তোকে সেদিন ফোনে কি বলেছে আমি তার জন্য লজ্জিত। তুইও রাগ করে আমার সাথে যোগাযোগ করলি না, টাকা দিতে চাইলাম নিলি না, এগুলো তোরই টাকা। রীতা চুপ করে শুনল। রীতার ভাবি হাসি এবার রীতার হাত ধরে অপরাধ বোধ হওয়া কণ্ঠে বলে,
আমাকে মাফ করে দিও বোন, আমি স্বার্থপর হয়ে গিয়েছিলাম। আমি জানতাম না এসব। নিজেদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করতে গিয়ে তোমার সাথে অন্যায় করে ফেলেছি।
রীতা এবার বলে,
ভালোই করেছিলে ভাবি, তুমি যদি সেদিন আমাকে এই কথাগুলো না বলতে তাহলে আজকে আমি নিজে কিছু করার চিন্তা করতাম না। আজ আমার নিজের ছোট ছোট দুইটা বিজনেস আছে, আমিও অয়ন নিজেদের মূলধন দিয়ে এগুলোকে দাঁড়া করিয়েছি। আর ভাইয়া, তুমি আজকে বাবার শেয়ারের কথাটা মনে করে দিয়ে ভালো করলে। আমি ভাবছিলাম তোমাদের থেকে নেওয়া টাকাটা ফেরত দিব। এখন যেহেতু এগুলো আমার টাকা, তাই মন থেকে একটা বোঝ উঠে গেল।
রতন বলে, আমারই ভুল, আমার উচিত ছিল তোকে এই কথাটা আগেই জানিয়ে দেওয়া, কিন্তু আমি তখন এত কিছু চিন্তা করিনি। রীতা বলে,
তুমি আমাকে আগে না জানিয়ে ভালো করেছ। তুমি আগে জানালে সেদিন আমি ভাবির কথার জবাব তো দিতে পারতাম, কিন্তু এই যে নিজে কিছু করা, এটা করতে পারতাম না। এখন আমি আর আমার স্বামী খুব ভালো আছি। 3 মাস খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আমাদের কামব্যাকটা ভালো ছিল। কথায় আছে না, comeback is better than setback.
কথাটা বলে রীতা অয়নের হাত শক্ত করে ধরল। খারাপ সময় যে পাশে থাকে তাকেই প্রকৃত বন্ধু বলে, আর খারাপ সময়ে যা নিজ অর্জনে গড়ে তোলা যায় সেটাই আসল অ্যাচিভমেন্ট।